হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব সবার রিকোয়েস্টের কালেকশন, বর্তমান সময়ের যে কালেকশনগুলো সব থেকে বেশি চলছে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুতি কালেকশন দেখব। দুইটা দুই রকম প্রাইস হবে। প্রথমে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো আড়াইশো, তিনশো, সাড়ে চারশো করেও বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে
আজকে থাকবে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা পার গজে। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ভিডিওগুলো পেয়ে যাবেন।
এগুলো আমরা দেখতে পাচ্ছি চিকেন কাজ করা এবং কাট ওয়ার্ক করা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা আপনি যেখানে যাবেন সাড়ে তিনশো টাকা গজ। আর এগুলো যেখানে যাবেন আড়াইশো, তিনশো টাকা গজ, এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজ।
মানে এখানে কি দুই রকম দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই রকম দাম আছে, দুইশো আছে, দুইশো, এগুলোও দুইশো।
প্রথমে যেটা দেখলাম ওটা হচ্ছে এটাও দুইশো।
হ্যাঁ, সবই দুইশো।
এখন যেটা দেখাচ্ছেন সবই দুইশো টাকা পার গজ।
জি,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র দুইশো।
খালি দুইশো টাকা গজ।
এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত, এগুলোর বহর কিন্তু থাকছে ফুল আড়াই হাত।
জি
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে আমি কাছে থেকে ক্লোজে ধরলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কতটা সুন্দর। অনেক সুন্দর সুন্দর কালার আছে। দুইশো টাকা পার গজ। ভাইয়ারা এগুলো সব থেকে কত দামে সেল করেন ভাইয়া?
আপু, আমরা এগুলো তিনশো, সাড়ে তিনশো করে বেশি, আজকের দাম থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন অনলি দুইশো। দেখেন এগুলো অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন। আর এই ভিডিওতে কি দামের চেঞ্জ আছে মনে হয় না ভাইয়া?
জি, এই যে এখানে যা দেখলেন এখন সব দুইশো টাকা। এই যে অ্যাশের থেকে শেষ, এখান থেকে শেষ দুইশো টাকা শেষ।
আচ্ছা, মানে দুইশো দুইশোর কালেকশন শেষ। এখন আমরা দেখবো যেগুলো, এগুলো
এই যে এখন সবুজে থেকে শুরু হবে, এগুলো সব চারশো টাকা গজ। এগুলো আপনি অন্য সময় আমরা বেচেছি পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা।
এগুলো সব
এগুলো বারিশ কটনের ভিতরে কাজ করা, সুতির ভিতরে সিকোয়েন্স করা আছে, অল ওভার সাড়ে তিন হাত বহর। এগুলো থাকবে কাট ওয়ার্ক পার করা থাকবে, মাত্র চারশো টাকা গজ থাকবে আপনি,
এগুলো আজকে কত করে দিবেন? এই যে চারশো টাকা গজ। যারা কাপড় চেনেন, কেনাকাটা করেন, জানেন যে এগুলো অনেক দামি কাপড়, সুতির মধ্যে পুরাটা চিকেন কাজ করা।
একদম সুতি কাপড়,
দেখেন অল ওভার অল ওভার কাজ করা। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকা পার গজ।
চারশো টাকা গজ।
আর প্রথমে যেগুলো দেখলেন ওগুলো হচ্ছে দুইশো, দুইশো এবং চারশো।
জি, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, পাঁচশো ছয়শোর মাল মাত্র চারশো টাকা গজ।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন, আরো অস্থির,
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব।
অল্প টাকায় সুন্দর মাল, ঠিক আছে?
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম লাস্ট কালেকশন এটা।
লাস্ট কালেকশন
এটা দেখেন কতটা সুন্দর, এই যে এটাও চারশো ভাইয়া, তাই না?
কুসুম ইয়েলো,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।